মাকড়সার জাল। এই যে নীলদান কুলে চড়বে যে আমার পাইরে ধরছে। নিমো না তোমার কুলে দিই না, নিম না, না যাও গা তুমি, না তুমি যাও গা, তোমার কুলে নিমো না, নিমোই না তোমার কুলে। নিয়ে দেখে যে বকা দেয়। সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা, তো সকালেই নীলার একটু দুষ্টুমি দেখাইলাম, কুলে ছাড়ার জন্য কেমন দুষ্টুমি করে। টুকি নীলাই দেখো দোয়েল পাখি, ওই যে একটা, তারপরে ওই যে আরেকটা হচ্ছে ওই যে কাঁঠাল গাছে, একটা চলে গেল, আরেকটা এসে বসলো, আরেকটা কই গেল? এটা ওখানে ওইদিকে কাছে যদি যাই তো ওইটা উইড়া চলে যাবো, ওই যে গেছে ওইটা। আর এই যে কৃষ্ণের গাছের গোলাপ ফুল।
তো এই পাশে নিলে কত খুশি।
তা হাততালি নিলয় কি খায়?
কি বললো কষ্ট কষ্টে, কিন্তু সামান্য তো ভালোই নে, কুসুম একটু ভালো। আগে আমি ডিম খাইতাম না, খালি পড়তাম। আবার আমি তো একটা স্কুল ব্যাগ কিনছি, আর কয়দিন পরে তো স্কুল যান লাগবো, তাহলে পরে পড়ন নিত লাগবো।
না পড়লে বড় হবে কেমনে?
আমি তো স্কুলে যাবো। আমি যদি পুলিশ অফিসার হয়ে যাই গে।
পর বর্ষাও না পুলিশ অফিসার হয়ে যাবে গা।
আর তুমি যদি কান্দ।
কান তুমি পুলিশ অফিসার হইলে সে ভালো, আমি আসুম।
কে?
তাহলে তখন কম আমার মনাটা পুলিশ অফিসার হয়েছে, কত খুশি আমি।
কে রে?
দেখ নিলাই আসে, খুশির কথা শুনে নিলাই আসপানছে। হ্যাঁ
এটি প্রতিদিন আসবো রে।
এটা মুখে দে না, ওটা মুখে দে না। জানাস কাকি, ওই ডিম জানে যে সিদ্ধ পাইছি না, তখন ওটার মধ্যে বলকি পানছে, ডিম এলো শব্দ হয়, নিল আস্তে আস্তে থাকা হয় না, আমার কি জানি একটু করে নাচে আর আসে। ওই যে আসে। একটা গান গাও নিলয়। আহা ও সুন্দর সুন্দর একটা হাততালি, তালিয়া তালিয়া তালিয়া। ওরে বাবা রে, এত সুন্দর গান। আরেকটা গাও তুলে। ডাক দে, ডাক দে। বাবা তোমার কি করলি? মা সিরে না, সিরে না, কাকে মসিল্লা মসিল্লা। এলে এলে দিদি এলে দিল, মার মার দিল। যেটা কেরা রে?
বাবা।
বাবা রে। রে কেরা?
বাবা।
বাবা আর কেরা? আর কেরা?
বাবা।
বাবা, দাদু।
বাবা।
দাদু।
নেন।
দাদু।
নেন।
না দাদু।
নেন।
দিদা।
নেন।
দিদা।
নেন।
দেখো না করবো না। তো আমরা একটু ওই বাড়িতে যাইতেছি। তো মামুনি, আমি, নিলয় তো যাইতেছি। ওই পাশে কাকি হচ্ছে ঢেকিতে গুঁড়ি করতেছে, তো সেটা দেখানোর জন্য। আজকে হচ্ছে নাটাই পূজা, মানে নাটু পূজা বলে, তো ওই পূজা, তার জন্য আর কি ঢেকিতে গুঁড়ি করতেছে। ভাবলাম যে দেখাই আপনাদের। ফুল গাছ এটা এই করে দিছে, দেখি খারাপ হয়েছে।
সুন্দর হয়েছে, পরিষ্কার করে দিছে।
তো এই যে ফুলগুলো কিন্তু দেখতে খুব ভালো লাগে, এখনকার দিনে এই ফুলগুলো অনেক সুন্দর দেখা যায়। ধরার কিছু নেই কে। এমনি করে খালি গুতায় না আর দিয়ে
গান দিয়ে বাদ দেই, সিমেন্টের উড়ুন আছে।
একেবারে।
আমি পাট দিব।
কয় রকমের প্রজাপতি? একটা সাদা, হলুদ, ওই যে একবার উড়ে আবার বহে কালো, তারপরে এর আগে একটা বসছিল, এটা যেন কি কালার?
নীল। বাটারফ্লাই
এই পাশে যে গুড়ি যে কুইটা নিয়ে আসলো, তো যে গুড়ি প্রথমে এই করে জল গরম করে এই করে নিছে, উঠছে, তারপর জল গরম করে তারপরে যে মাইখা নিছে। তো এটা হলো লবণ দিয়ে আর হচ্ছে লবণ ছাড়া, মানে দুইটাই ভাজতে হয়। লবণ ছাড়া হলো পূজার জন্য, নাটু পূজার জন্য ওইটা ভাজে, আর এটা হলো এমনি, এইটাই পূজায় দিব, কিন্তু তারপরেও আর কি দুইটাই ভাজতে হয়। বেশি করে দিয়ে তুই তো কড়াইতে ভাজতি।
এটাই ওইব তো মনে কর কড়াইতে দিলে করে কালা কুটকুটে যায় মাছতে ঠেলা আমার গোটা দিয়ে খুব আনবার না না তো।
তেল দিয়ে না মনে হয় যে হয়ে আহে না। ওই পাশে কাকি তো পিঠা বানিয়ে বানছে, পিঠা কি মানে চাপড়ি বলে। আর ওইটার জন্য একটু পরে আর কি আনবো, কচুরি পানা আছে, তারপর শামুক পুকুর কাটতে হয়, তারপরে পুকুরের পাশে একটা পালার মতো করে বানাইতে হয়। তো অনেক আগেই করতাম ছোটবেলায়। তো যখন এটা বানাইতো তখন চাপড়িগুলা পাতায় পাতায় দেওয়া হয়তো, দিলে পরে কারাগারি লাগতো, কার আগে কে নিতে পারে। আর এখন তো ওরকম কেউই করে না, ওরকম কেউ বুঝেও না মনে হয়, মানে এখনকার পোলাপান তো এরকম না, কিন্তু আমরা তো আবার ওরকমই আসলাম না। পূজা করতে সব কিছু জোগাড় করতাম, পুকুর কাটতাম, সাজাইতাম, সব কিছু করতাম। তারপরে করার পরে তারপরে আর কি ধরার জন্য কারাগারে লাগিয়ে দিতাম যে কখন ওটা ধরতে পারবো। 2-3 বছর ধরে এই পূজাটা আর কি দেখা হয় না, কারণ বাসায় থাকা হয়, তো পূজার সময় বাড়িতে এরকম আসা হয় না, তো দেখা হয় না। গতবারও বাসায় ছিলাম। আর মামুনিরা কতটুকু বুঝে, মানে ওরা ধরা পারেনি কি আমাদের মতো। আমরা তো মানে পূজা হইতে হইতে মানে পূজা শেষ করার আগে কি কার আগে নিতে পারে, সব মিলিয়ে আমরা ছোটবেলায় অনেক আনন্দ করছি। এই যে বিকেলবেলা আমরা নিচে আইছি, তো ওই যে নীল ওই যে বেরির জন্য দেখেন ওই যে নিচে নাম বানছে, এই যে।
হইতে আর নাই, খাওয়া করে শেষ করে।
তো এখন ওই যে লিখন আর মামনি যাইতেছে হচ্ছে যে ওই কচুরি পানা আনার জন্য আর পানা ফুল, সাথে এই যে নীলয় আমার হাত ধরে যাবেন সেই যে।
ধরছি তো আমরা এই যে কচুরি পানা, তারপরে পানা ফুল, শামুক, তারপরে হচ্ছে ভেন্না গাছের পাতা, তো ওগুলো সকাল থেকেই কুড়ানো আরম্ভ করতাম। তারপরে হচ্ছে ঘাটি ফুল, তারপর তখন আবার সরিষা, এখন যে একটু মধ্যে দেরি হয় সেখানে ফুল ফোটে নাই, তো সরিষা ফুল মানে সব কিছুই করতাম সাজানোর জন্য। আমি দেখাই কোগলা চিনবা না। আমাকে নিলয় বাবুটা কত মাত বড়, আমার হাত টেনে টেনে নিয়ে যায় না নিলয়? এই যে আমরা আস্তে আস্তে যে ভক্ত ওই জায়গায় জি বুনছে, আলু বুনছে, তো সে জায়গায় এসি। এই যে জায়গাতে যে আলু গাছ হয়ে গেছে। নিলয় কাকা আইলো, ভক্ত কাকা আইলো, মাত দিব নে দেখো নি তোমারই। আর হচ্ছে যে জায়গায় হচ্ছে কপি দিয়ে লাগাইছে, তারপরে যে মরিচ গাছ, হ্যাঁ মাছ, আর এই জায়গায় যে মূলারি ছিটাইছে, তো সেগুলো হয়েছে। ও যে ওই পাশে লাল শাক, তারপরে যে পাশে ধনে পাতা, এই যে সবগুলাই আর কি হয়েছে। এই যে পানা ফুল। আর এই যে জায়গায় গরুরে খাওয়ার জন্য ঘাটি বুনছে, আর হচ্ছে মটর করলে মনে হয় শাক, ওই শাকটা আর কি বুনে দিছে। এখনই দেখেন এই যে কত সুন্দর সবুজ দেখা যায়। তো আর কিছুদিন খুব হলে 10-12 দিনের সময় লাগবো না, তার আগেই এই জায়গায় আবার হলুদ ফুল ফুটে যাইব। তো এদিকে দেখেন কত সুন্দর দেখা যায়। এই যে দেখেন বিকেলবেলা সবাই যার যার কাজে ব্যস্ত।
তুমি ধরো ধরো।
তার সামনে এই যে দেখেন ছাগলের বাচ্চা, তো একটারই কালার দুইটা হয়েছে, একটা সাদা একটা কালো, আর মার কালার হচ্ছে অন্য কালার।
বাদামি
আবার গোটা দিব নাকি মামুনি, ওদিকে কাছে যায় না। তো ওরা ওই যে দৌড়ে আইছে ঘাস খাওয়ার জন্য। তো ছোট ছোট এইগুলো ওরা বিচ্ছে কেমনি কালারটা জলে পড়ছাল মনে হয়।
ভিজে গেছে মানে জলে পড়ে গেছে নাকি?
তাও তো আমার
তো দেখেন যে খরগোশের মতো দৌড় দিছে, এক দৌড়ে গেছে গো, ওই যে মামুনি পিছে যে বানছে, একদম ওই যে বাড়িতে চলে গেছে। তো এই পাশে এই যে কাকি এখন সাজাইবো, আর এটাকে সাজানোর জন্য যে পানা ফুল গাঁদা ফুল আনা হয়েছে, ওটা কচুরি পানা কয় না আর কি,
কি করবা?
আমরা তো কই নাট্য পানা,
নাট্য পানা, ওরা কচুরি পানা কয়। আর ওই যে জায়গায় শামুক আছে,
এই যে নাট্য পূজা করো নয় এই পানা দে না, তাই তো
বাবা বাবা
এমনি খেলে
খালি কাজে কাজে
তারপর গাঁটি ফুলও তো দিতাম,
গাটি ফুল দেয় তো পূজা করানো। হ্যাঁ গাটি ফুল তো মানে
কি
গেন্দা ফুলের বড়া পাপড়ি দিয়ে আগে ই করতাম, পার্লার চার মধ্যে দিয়ে পুকুর চার মধ্যে দিতাম, তারপরে এলো গাঁটি ফুল দিতাম, পানা ফুল দিতাম, সবার শেষে গুড়ি দিয়ে তারপর আর কি ঠাকুর বানানো হইতো, যে পুতুলি ঠাকুর কয়টা না, এই সিঁদুর দিয়া মানে গুড়ি দিয়ে এমনি করা হয়, ডেকে দেওয়া হয়, উপর দিয়ে ছিটিয়ে দেয় গুড়ি। তো এই যে সাজানো হয়েছে, এখন এই জায়গায় জল দিব পুকুরে। তো এই যেখানে হচ্ছে পুতুলি ঠাকুর আঁকাইতেছে। তো আমাদের এই জায়গাটারে পুতুলি ঠাকুর বলে। তো আর আপনারা কে কি বলেন জানি না, অবশ্যই বলবেন কোন জায়গায় কি নামে বলে ঠাকুরে।
আলু নেই, এটা এই যে ফেঁকে দেন তখন তো
নিয়ে দৌড় মার।
না আগে না
এ পূজা দেন না গো। এই আমরা ই ধরো দে বকতে দেয় না দে খালি দিয়ে যাবে ধর বকতে দে।
আড্ডা নাও নাও, মানে ভক্তি করে নাও নাও নাও, ই নাও।
নিলয়ের ডাকো। ইয়ে ভালাইছো, পিছে ভালাইছো।
এ তো বাতাসে।
নীলয় পিছে পড়ে গেছে গা,
আগে কি করতাম জানো, বকতে দিয়ে আগে খাবার দিয়ে নিয়ে বেতাম দুইটা দুই হাতে।
ভক্তি পরে দিত। তো এই পাশে এই যে নিয়ে না খাওয়া শুরু করে দিচ্ছে সবাই।
দুইটা নিছি।
দুইটা নিছস করে নিলয় দি।
আর ভিডিও শেষ।
তো এই যে চাপড়ি সবাই খাওয়া দাওয়া করতেছে,
আমরা তো চাকরি রয়েছি, আমি চাকরি খাইতেছি,
চাপড়ি।
চাকরি খাইতেছি। আমরা তো চাকরি ধরছিলাম,
তারপরে তো আজকে আর ভিডিওটা বড় করবো না। আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন।
দুইটা নিছি।
সাথে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।